আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রাম। দেখেন, রাস্তার পাশে পানি এসে পড়ছে। আমাদের বাসায় যাওয়ার যে রাস্তাটা,
নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
এটা ফুল পানি ভরে গেছে, একদম একদম ভরে গেছে।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো।
আমাদের গ্রাম পুরাটা ডুবে গেছে, ধান ক্ষেত, রাস্তাঘাট সব ডুবে গেছে।
ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। হয়ে যাবি পর, তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর, ভাবলি না তুই আমার কথা। অশ্রু এসে দু চোখ ভরে যা, ভাবলি না তুই আমার কথা। অশ্রু এসে দু চোখ ভরে যা, আমি তো ভাবিনি তোকে পর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
দু একটা দাও, টান দাও।
আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল।
হ্যাঁ ভাই আইস, কই মাছ মারছ?
কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল।
মার কত মারছ? হ্যাঁ ঠিক আছে,
আমি তো ভাবিনি তোকে পর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।
ঠিক আছে, ঠিক আছে। না আমাদের মিথ্যা মিথ্যা কথা কইছে দিলে ভিডিও রাখলাম।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
শামসুল ভাই আর রোজাইলো, শামসুল ভাই একবারে ই নিয়ে পড়ছে। শামসুল ভাই সব নিয়ে পড়ছে। ওই যে শামসুল ভাই সব নিয়ে পড়ছে।
সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো।
তেলাপি
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
মুস্তাকে মুস্তাকে বাজারে
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
রেনো বেশি।